আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা আমের একটা খুব মজার রেসিপি করে দেখাবো, এবং সেটা হবে তেল ছাড়া। তেল ছাড়া কাঁচা আমের আচারটা তৈরি করার জন্য আমি ফার্স্টে এই আমগুলো ভালোভাবে ছিলে তারপর ধুয়ে পানি ঝরিয়ে নেব। তা ভিউয়ার্স, চলুন পরবর্তী প্রসেসে যাওয়া যাক। আর বলে রাখছি, এই আচারটা এতটাই টেস্টি যে চুলা থেকে নামানো মাত্রই কিন্তু শেষ হয়ে যাবে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। ভিউয়ার্স, আমগুলো খুব ভালোভাবে ছিলে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, পানি দিয়ে ধুয়ে এবং পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর ছিলে আমি ঠিক এভাবে খাস কাটা করে কেটে নিয়েছি। ক্লোজ করে দেখাচ্ছি কীভাবে কেটে নিয়েছি। এরকম দুই ফালি করে এভাবে কেটে নিয়েছি। এখন এই পানি থেকে দুই তিনবার করে কিন্তু পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে কষটা চলে যায়। আর কিছুক্ষণ পানিতে যে ভিজিয়ে রেখেছিলাম, এটা অবশ্যই করবেন। এখন আমি পানি চেপে চেপে আর একটা বোলের মধ্যে নিয়ে নেব। এরমভাবে যতটুকু চেপে চেপে নেওয়া যায় এভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে আমি এটা নিয়ে নিচ্ছি। এটা ভিউয়ার্স, পানি ঝরিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজির মতো আম আছে। এখন এই এক কেজি আমে আমি এখানে হাফ কেজি পরিমাণ চিনি অ্যাড করব। আর আজকে যে আচারটা করব সেটা হবে টক মিষ্টি ঝাল ফ্লেভারে। তাহলে এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের ব্যালেন্স অনুযায়ী দিবেন। আমি এক চামচ দিচ্ছি, পরে লাগলে আবার দেবো। তো এখন এটা খুব ভালোভাবে মেখে রেখে দেবো কিছুক্ষণ। মাখায় রেখে দিলাম। এখন এটা এভাবে সাইডে রেখে দেবো, কিছুক্ষণের জন্য রেস্টে থাকবে। এই তো ভিউয়ার্স, এখন আমার এই আচারটা বানাতে যা যা মশলা লাগবে তা তা এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, এখানে রয়েছে সাদা সরিষা, আস্ত ধনিয়া, আস্ত জিরা, মেথি। এ কটা উপকরণ এখন আমি হালকা টেলে অর্ধেক ক্রাশ করে নেব, মানে পুরো গুঁড়ো করবো না, আধ ভাঙা করে নেব। এখন এটা টেলে তারপর ক্রাশ করে নিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমি যতটুকু আচার বানাবো তার জন্য এই মশলাটি এনাফ। এই তো ভিউয়ার্স, মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম মিশাইনি, একটু দানা দানা ভাব আছে। এভাবে করলে হবে কি, পরে যখন আচারটা খাবেন দাঁতে মশলাগুলো পড়লে খুব মজা লাগবে, খুব টেস্টি লাগবে। তাই তো পরবর্তী প্রসেসে যাওয়া যাক। ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এই তো ফ্রাই প্যান এখন আমি আমগুলো দিয়ে দেবো। এই যে ভিউয়ার্স, অলরেডি চিনি থেকে পানি ছাড়া শুরু করেছে। এখন আমি এটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
চিনিটা আগে দিয়ে ভিজিয়ে রাখার কারণ হলো এর ফলে এই আমগুলো ভেঙে যাবে না, আস্তে আস্তে থাকবে। এই তো দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এই তো এখন ঢেকে দিচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর। এই তো ভিউয়ার্স, এখন এই অবস্থা, চিনি থেকে সম্পূর্ণ পানিটা ছেড়ে গেছে। এখন আমি যে মশলাটা ক্রাশ করে রেখেছিলাম তার কিছুটা পরিমাণ উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি দিব নামানোর আগে। এখানে আমি আরও অ্যাড করব সামান্য চিলি ফ্লেক্স। এই তো ভিউয়ার্স, এখন বাকি মশলাটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটা হয়ে এসছে বাকি মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই আমটা ঠান্ডা হয়ে গেলে দেন আমি কাচের বয়মে রেখে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।